onewordsubstitution এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। তো প্রথমে আমরা একটা এমসিকিউ নিয়ে এসেছি, তারপর হচ্ছে ওয়ান লাইনের আকারে আমরা কিছু ওয়ান ওয়ার্ড আলোচনা করব। তো one who draws maps, one who draws maps, যিনি হচ্ছেন ম্যাপ তৈরি করেন বা ম্যাপ আঁকেন, তাকে কি বলা হয়? তাকে বলা হয় কার্টোগ্রাফার। তার মানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর হবে, কার্টোগ্রাফার মানে হচ্ছে মানচিত্রবিদ। এবার আমরা দেখে নেব যে a person who is specialist in heart disease, a person who is specialist in heart disease মানে হৃদরোগের বিশেষজ্ঞ যিনি, তাকে বলা হয় হচ্ছে cardiologist. Lasting one day, lasting one day মানে হচ্ছে ক্ষণস্থায়ী, তাকে বলা হবে কি? এফিমেরাল, এফিমেরাল। এগুলো হচ্ছে বাংলায় বলা হয় এক কথায় প্রকাশ। নেক্সট প্রশ্ন হচ্ছে an exact copy of handwriting, printing etcetera, an exact copy of handwriting, printing etcetera, এর সঠিক উত্তরটি কি হয়ে যাবে? অনুলিপি, ফ্যাক্সিমাইল, ফ্যাক্সিমাইল। নেক্সট হচ্ছে a person who does not believe in God, যিনি হচ্ছে ভগবানে বিশ্বাসী নয়, তাকে কি বলা হয়? নাস্তিক বলা হয়। তাহলে অ্যাথেইস্ট হয়ে যাবে, অ্যাথেইস্ট। তো যে one who consider the happiness, one who consider the happiness as and wellbeing for other first, মানে যিনি হচ্ছে নিজের যে খুশি সেটি ত্যাগ করে অন্য wellbeing for others first, মানে অপরের হচ্ছে উপকার করে, তাকে কি বলা হয়? পরোপকারী বলা হবে। তাহলে অলট্রুইস্ট মানে হচ্ছে পরোপকারী। A person who collects coin, a person who collects coin, যিনি হচ্ছেন মুদ্রা সংগ্রহ করে, তাকে কি বলা হয়? মুদ্রা বিজ্ঞানী বলা হয়, নিউমিসম্যাটিস্ট, নিউমিসম্যাটিস্ট। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, 7 নম্বর ওয়ান ওয়ার্ড দেখে নেব। সামওয়ান হ্যাভিং ম্যানি স্কিল, যার মধ্যে হচ্ছে অনেক স্কিল আছে, মানে বহুরূপী যাকে বলা হয়, তাকে কি বলা হবে? Versatile, versatile.